রমজান মাসে একের পর এক সবাই অসুস্থ হয়ে পড়ছে। তো আমাদের এখানে মুরগির বাচ্চা ফুটে উঠেছে আরেকটি, এখানে মোট দশটি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ দশটি ফুটে উঠেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আমরা সবাই ভালো নেই। তো বেশ কিছুদিন হলে একের পর এক সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়ছি। তো রমজান মাস, তারপরে সবাই একের পর এক অসুস্থ হচ্ছে। তো আজকে আমি রান্না করতেছি, আমি কিছুটা একটু সুস্থ হয়েছি, তারপরে আমার আম্মা আজকে অসুস্থ, ঠান্ডা আর জ্বর কাশি এগুলো হচ্ছে বেশি বেশি। তো আজকে আমি এখানে রান্না করে নিচ্ছি, চচ্চড়ি রান্না করবো, সেই জন্য আমি এখানে
রান্না করে পরে ঝিঝি করে ছেড়ে দেওয়া আছে।
যেহেতু রমজান মাস তাই তো সকাল সকালই রান্না করতে হবে, আর সবাই শরীরও ভালো না সবার, তো এই জন্য আমি এখানে চিংড়ি শুটকি দিয়ে লাউটা ভাজি করব, সেজন্য লাউ বলে নিয়েছি। পাশ দিয়ে চচ্চড়ি রান্নাটা হয়ে গিয়েছে। আর প্রেশার কুকারে দিয়েছি আমি ছোলা, ছোলাটা সিদ্ধ করে তারপরে তেলানি দিয়ে
ভালো হবে, নাহলে ওটা সেদ্ধ হবে।
সবাই অসুস্থ, তারপরেও কিন্তু রহমতের দিনগুলো চলে যাচ্ছে একের পর এক। এই তো আমি এর মধ্যে ছোলাটা আমি দিয়ে সিদ্ধ করে তারপরে ভেজে নিচ্ছিলাম এই পাশে। আর এ পাশে দিয়েছি আমি চিংড়ি আর হলো লাউ ভাজিটা হয়ে গিয়েছে প্রায়। এদিক দিয়ে আমি আবার করে নিচ্ছি গুচি মাছ দিয়ে ভুনা। সবকিছু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ইফতারের জন্য সবার প্লেটে বাড়িয়ে দেব এক এক করে। তো আমি একটু দেখছিলাম যে আজকে আমি কি কি রান্না করছি সবার জন্য। আলহামদুলিল্লাহ এর মধ্যে আজান দিয়েছে, ইফতারি শেষ করে নিয়েছি। এখানে আমি এই তো গুড়ের শরবত বানিয়েছি। গুড়ের শরবতটা খেলে আসলেও খুবই ভালো লাগে। ইফতারি শেষ করে তারপরে ভাত খেয়ে নিলাম। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।